এই যে কাতলা মাছ, এগুলি আজকে রান্না হবে। ম্যারিনেশন শুরু হচ্ছে। হলো, এবার দেওয়া হচ্ছে হলুদ। এবার ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেওয়া হচ্ছে। এ কড়াইতে তেল চলে গেল, গরম হয়ে গেছে। এবার মাছ দেওয়া হচ্ছে। মাছগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা মাছগুলো প্লেটে তুলে সাজিয়ে রাখা হয়েছে। এবার জিরে দেওয়া হচ্ছে, তেজপাতা দেওয়া হলো, কাটা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। জিরে, পেঁয়াজ, তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হলো।
জিরে, পেঁয়াজ কুচি, তেজপাতার সাথে আদা, রসুন, টমেটোর পেস্ট ভালো করে মিশিয়ে দেওয়া হলো।
জিরা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা, রসুন, টমেটোর পেস্ট একসাথে ভালো করে কষানো হচ্ছে। মশলা কষানো কমপ্লিট। এবার জল দেওয়া হচ্ছে। এবার মাছগুলি একে একে দিয়ে দেওয়া হচ্ছে। ধনে পাতা কুচি দিয়ে দেওয়া হলো। কাতলা মাছের ঝাল রেডি, প্লেটে সাজানো হচ্ছে। এই হলো কাতলা মাছের ঝোল। এই যে কাতলা মাছের ঝাল পুরোপুরি।